আসসালামু আলাইকুম, ELECTRONICSPLUS পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো গ্যাস বার্নার। আর রান্নাঘরের প্রধান সরঞ্জামটা হলো গ্যাস বার্নার। এই গ্যাস বার্নার যদি কোয়ালিটি ফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। আর সেরকম একটি কোয়ালিটি ফুল এসএস বডি একটা গ্যাস বার্নার দেখাবো। তো শুরুতেই miyako র এই গ্যাস বার্নারটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হলো miyako ব্র্যান্ডের, একদম বডিতে খোদাই করে লেখা miyako ব্র্যান্ডের। মডেল নাম্বারটা হলো M G one three two D G double burner gas cooker. এটা হলো miyako ব্র্যান্ডের। আর এই চুলাটা হবে ভিউয়ার্স সম্পূর্ণ অটো, কিন্তু মানে আপনারা আনলিমিটেড ফায়ার করতে পারবেন, এটা সম্পূর্ণ অটো হবে। আর বডিটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ এসএস। আর এটা কিন্তু আপনার ভিউয়ার্স মানে র্যাপিং করা, এখন আমরা খুলি নি, দেখেন খুবই উন্নত মানের এসএস। মানে এই ধরনের চুলা আপনারা যদি বাসা বাড়িতে ব্যবহার করেন মানে পনেরো বিশ বছর পর্যন্ত এই ধরনের চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা যে স্ট্যান্ডগুলো দেওয়া হয়েছে, স্ট্যান্ডগুলো কিন্তু খুবই গর্জিয়াস, মানে সম্পূর্ণ নন স্টিক করা কালো। আর যে ভিতরে আপনার বার্নারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পিতলের বার্নার, খুবই উন্নত কোয়ালিটির বার্নার ব্যবহার করা হয়েছে miyako ব্র্যান্ডের। দুটার মধ্যে আপনারা সেম সুবিধা পাচ্ছেন, কিন্তু আপনার জিগগুলো হলো সম্পূর্ণ আপনার নন স্টিক করা এবং এখানে কিন্তু একদম বসে যাবে, মানে নড়াচড়া করার কোনো সম্ভাবনা নেই। আর যে বার্নারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হলো আপনার পিতলের বার্নার, মানে জং মরিচা না, একদম কোয়ালিটি ফুল। মানে যারা চিপ রেটের মধ্যে গুড কোয়ালিটির বেস্ট কোয়ালিটির একটা চুলা চাচ্ছেন বাসার জন্য, রান্নাঘরটাকে স্ট্যান্ডার্ড করার জন্য, তাদের জন্য এই চুলাটা খুবই বেস্ট একটি চুলা। এই চুলাটা আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। যারা সিলিন্ডার ইউজ করতে চান তারা সিলিন্ডারটা নিতে পারবেন, আর যারা লাইন গ্যাস ব্যবহার করতে চাচ্ছেন তারা লাইনেরটাও নিতে পারবেন। আর এই চুলার মধ্যে আপনার প্রত্যেকটা বার্নারে কিন্তু আপনারা চাইলে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত এক একটা বার্নারে ওয়েট দিয়ে রান্নাবান্না করতে পারবেন। এবং এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, আসলে দেখেন অনেকে চুলার ক্ষেত্রে কিন্তু তিরিশ বছর গ্যারান্টি দেওয়া যায়, ঠিক আছে, তবে গ্যারান্টি দেওয়ার মতো এখানে কিছু নাই। যদি কোনো ধরনের সমস্যা হয় এই নবগুলা, এটা যদি কোনো সমস্যা হয় আপনি একশো বিশ টাকা দিয়ে আপনি কোনো দোকান থেকে কিনতে পারবেন, চাইলে কোম্পানি থেকে আপনি এটা নিতে পারবেন। তবে এক বছরের মধ্যে যদি কোনো ধরনের খুঁটিনাটি সমস্যা দেখা যায় কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। আর ভিউয়ার্স, বরাবরই ELECTRONICSPLUS প্রাইজের ব্যাপারে প্রত্যেকটা পণ্যের দামের ব্যাপারে চমক দিয়ে থাকে, সেরকম একটি চমক দিব এই প্রাইসটা, মানে এই চুলাটার প্রাইসে এটা অনলি মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। ডেলিভারি প্রসেসটা হলো ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পাঁচশো টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকাটা আপনার বাসায় গিয়ে যে কোম্পানির লোক পৌঁছায় দেবে তার কাছে দিয়ে দেবেন। সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে সেই ভাড়াটা আপনারা দিয়ে দেবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশে বুকিং করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ার থেকে আপনার প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। আর যদি কোনো ভিউয়ার্স স্বচক্ষে সরাসরি দেখে আমাদের শোরুম থেকে প্রোডাক্টটা নিতে চান, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচে।